নতুন ট্র্যাক শুরু হওয়ার এক মাসের মধ্যেই বদলে গেলেন অভিনেত্রী। ধারাবাহিকের টাইম লিপের পরেই আবারও এই বড়সড় পরিবর্তন কেন? কলকাতার বাংলা টেলিভিশনে সাম্প্রতিক সময়ের অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিকগুলোর মধ্যে অন্যতম potolkumar ganwala। গল্পটি বেশ অভিনব তো বটেই, কিন্তু সবার নজর কেড়েছিল ছোট্ট পটল অর্থাৎ হিয়াদের অভিনয়। মাসখানেকও হয়নি টাইম লিপের পরে ধারাবাহিক থেকে বিদায় নিতে হয়েছে হিয়াকে। তার জায়গায় পরিণত বয়স্ক পটেশ্বরী ও তার রোমান্টিক ইন্টারেস্টকে নিয়ে নতুন ট্র্যাক শুরু হয়েছে। কিন্তু হঠাৎই রাতারাতি পাল্টে গেল পটেশ্বরীর মুখ। মাসখানেক আগেই পরিচালক স্বর্ণেন্দু সমাদ্দার যে প্রায় পাঁচশো জনের মধ্য থেকে পরিণত পটেশ্বরী হিসেবে বেছে নেওয়া হয়েছিল মৌসুমী দেবনাথকে। মৌসুমীর এটাই ছিল টেলিভিশনে অভিষেক, কিন্তু গত এগারো জুলাই থেকে রাতারাতি বদলে গেল মুখ। দশ জুলাই এপিসোডটিতেও ছিলেন মৌসুমী। এগারো জুলাই থেকে পটেশ্বরীর ভূমিকায় এলেন ইচ্ছা নদীর টুয়া অর্থাৎ aishwarya sen. এই অতর্কিত বদলের সঠিক কারণ নিয়ে এখনো এখন পর্যন্ত মুখ খোলেনি ইউনিটের কেউই। তবে এই নিয়ে টেলিপাড়ায় দুই রকম গসিপ শোনা যাচ্ছে। একটি সূত্র বলছে, মৌসুমী বাদ পড়েছেন তার ট্যান্ট্রামের জন্য। বেশ কিছুদিন ধরে তার আচার আচরণে বিরক্ত হয়ে উঠেছিলেন ইউনিটের সবাই। এটা এমন একটা ইন্ডাস্ট্রি যেখানে পারস্পরিক সহযোগিতা ভীষণভাবে প্রয়োজন। কোথাও গিয়ে সে জায়গাতে সমস্যা তৈরি হয়েছিল এবং সেই কারণেই এই রাতারাতি অভিনেত্রী পরিবর্তনের সিদ্ধান্ত।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।